রাতের গভীর অন্ধকারে জঙ্গলের মাঝখানে একটি ভয়ঙ্কর দেখতে ডাইনি হাতে তলোয়ার নিয়ে ঘুরছিল। তার সামনে ভয় পাওয়া একটি লোকের গলা ধরে সে বলতে লাগলো,
মেরে ফেলবো তোকে। তুই ভাবছিস কি এখান থেকে জীবিত বাড়ি ফিরবি? তা কখনোই সম্ভব নয়।
ছেড়ে দাও আমায়, মেরো না, আমায় এখান থেকে যেতে দাও।
তুই তো যাবি এখান থেকে নিশ্চয়ই, কিন্তু ঘর নয়, শ্মশান ঘাট। কিন্তু তোর তো মৃত্যু নিশ্চিত। তুই মৃত্যুর জন্য তৈরি হয়ে যা।
এই কথা বলে ডাইনিটি মানুষটির উপর তলোয়ার দিয়ে আঘাত করে। তারপর তলোয়ার দিয়ে তার শরীরটাকে টুকরো টুকরো করে দেয়। মানুষটিকে হত্যা করার পর ডাইনিটি নিজে থেকে বলে উঠল,
এই গ্রামের একটা মানুষকেও আমি জীবন্ত ছাড়বো না। এক এক করে সবাইকে মেরে ফেলবো আমি।
ডাইনির চিৎকারে পুরো জঙ্গল আতঙ্কে ভরে যায়। এই ডাইনিটা আসলে কে, কেনই বা এই মানুষটাকে মারলো? তাহলে জানার জন্য কাহিনীর সামনের দিকে যাওয়া যাক। এই কাহিনীটি হলো মাধবগড় গ্রামের, যেখানে সমস্ত লোকজন হাসি খুশি ও আনন্দে জীবন কাটাতো। হঠাৎ একদিন রাতে গ্রামের সমস্ত আনন্দ দুঃখে পরিণত হয়ে গেল। লোকজনকে হত্যা করে ডাইনি পুরো গ্রামে আতঙ্ক ছড়িয়ে দিল। এখন গ্রামের লোকজন ডাইনির আতঙ্কে ভয়ে ভয়ে দিন কাটাচ্ছিল। দুজন কৃষক তাদের চাষের জমির কাজ সেরে রাতে বাড়ি ফিরছিল। বিরজু বলল,
তাড়াতাড়ি পা ফেলে বাড়ি চল রামু, হঠাৎ না ডাইনি চলে আসে।
ভালো ভালো কথা বল ভাই, ডাইনি চলে এলে আমাদের দুজনের কাউকেই জীবিত ছাড়বে না। আমি এত তাড়াতাড়ি মরতে চাই না।
আমিও তো মরতে চাই না, কিন্তু রাতের অন্ধকার দেখে আমার ভীষণ ভয় করছে। বারবার মনের মধ্যে ওই ডাইনিরই ভয় আসছে।
তখনই ওখানে হঠাৎ ডাইনি চলে আসে।
এখন তোদের মরার দিন চলে এসেছে। তোদের মৃত্যু তোদেরকে আমার কাছে টেনে নিয়ে এসেছে।
মেরো না, আমাদের ছেড়ে দাও, ভগবানের দোহাই তোমায়, আমাদের ছেড়ে দাও।
অনেকবার ভগবানকে তোরা ডেকে নিয়েছিস, চল তোদেরকে আজ তোদের ভগবানের কাছেই পৌঁছে দিচ্ছি।
এরপর ডাইনি একটি তলোয়ার দিয়ে দুজনের গলা কেটে ফেলে দেয়। পরের দিন সকালে গ্রামবাসীরা ওদের লাশ দেখতে পায়। তা দেখে নিজেদের মধ্যে আলোচনা শুরু করে।
কিছুই তো বুঝতে পারছি না কিভাবে এই মৃত্যুর খেলা বন্ধ করা যায়।
কেউই এই মৃত্যুর খেলা বন্ধ করতে পারবে না। তারাই চেষ্টা করছে, তারাই মারা পড়ছে।
আমি একজন তান্ত্রিককে জানি, সে ওই কালী পাহাড়ির উপরেই থাকে। একমাত্র সেই আমাদের এই বিপদ থেকে উদ্ধার করতে পারে।
ওরা তিনজন তান্ত্রিকের কাছে চলে আসে।
আমাদের সাহায্য করুন তান্ত্রিক বাবা, একটা ডাইনি আমাদের গ্রামে খুব তাণ্ডব করছে।
ওই ডাইনি এক এক করে আমাদের গ্রামের সকল মানুষজনকে হত্যা করছে। এরকম চলতে থাকলে পুরো গ্রাম একদিন শ্মশানে পরিণত হবে, পুরো গ্রাম একদিন বিলুপ্ত হয়ে যাবে। একমাত্র আপনি আমাদের গ্রামকে রক্ষা করতে পারেন।
তোমরা ভয় পেও না, আমি আমার আশ্চর্য শক্তি প্রয়োগ করে সবকিছু জেনে তোমাদের সমাধান বলছি।
এই কথা বলে তান্ত্রিক নিজের চোখ বন্ধ করে নেয়। কিছুক্ষণ পর চোখ খুলে বলতে লাগলো,
অশুভ ঘোর অমঙ্গল করেছে তোমাদের পূর্বপুরুষরা।
আমরা কিছু বুঝতে পারছি না তান্ত্রিক বাবা।
আপনি কোন অমঙ্গলের কথা বলছেন? আমাদের পূর্বপুরুষরা কি অমঙ্গল করেছে? আমি আমার আশ্চর্য শক্তি দিয়ে যা দেখেছি সবকিছু তোমাদের বলছি, শোনো।
বহু বছর আগের কথা, মাধবপুর গ্রামে একটি বিশাল বড় মহাবলী হনুমানজির মন্দির ছিল। ওই মন্দিরে এক ব্রাহ্মণ দুই বেলা সকাল সন্ধ্যা হনুমানজির পুজো করত। লোকজন ভগবানের আশীর্বাদ নেওয়ার জন্য ওই মন্দিরে আসতো। এক সন্ধ্যায় ওই ব্রাহ্মণ যখন মন্দিরে পুজো করছিল তখন গ্রামের মোড়ল এলো। গ্রামের মোড়ল বলল,
ও ব্রাহ্মণ, তুই দিনরাত্রি এই হনুমানের পুজো করছিস, আজ পর্যন্ত তোর আর্থিক অবস্থার কোনো পরিবর্তন হয়নি। প্রথমে যেমন ভিখারি ছিলি এখনো তেমন ভিখারি আছিস। এখনো তোর হাতে সময় আছে, তুই আমার সঙ্গে মিলে যা, এই মন্দিরটা ভেঙে আমাকে এখানে একটা হোটেল খুলতে দে, আমি তোকে রাতারাতি বড়লোক করে দেব।
চুপ কর মূর্খ আনাড়ি গ্রাম মোড়ল, তুই এ কেমন মূর্খের মতো কথা বলছিস? তোর বুদ্ধি কি বিনাশ হয়ে গেছে? তোর কি এতটুকু জ্ঞান নেই? তুই কি জানিস তুই মন্দিরের বিষয়ে কি সব উল্টাপাল্টা কথা বলছিস? মনে হচ্ছে তোর মন থেকে ভগবানের প্রতি বিশ্বাস উঠে গেছে, এই জন্যই তুই নাস্তিকের মতো কথা বলছিস।
আমি নাস্তিকের মতো কথা বলছি না, আমি এই গ্রামের উন্নতি নিয়ে ভাবছি, যার ফলে মানুষজনের অনেক সুযোগ সুবিধা লাভ হবে।
হুনুমানজির মন্দির ভেঙে গ্রামের ভালো কি করে হবে? এই সব কথা বলে আমাকে উত্তেজিত করিস না, এখান থেকে চলে যা, না হলে তোর কিন্তু ভালো হবে না বলছি।
মনে হয় তুই এইভাবে মানবি না, আমাকে তোকে রাস্তা থেকে সরাতেই হবে।
এই কথা বলে গ্রামের মোড়ল হাতে তালি বাজায়। সঙ্গে সঙ্গে দুটি গুন্ডা চলে আসে। গ্রাম মোড়লের ইশারায় দুটি গুন্ডা ব্রাহ্মণের পেটে ছুরি পুরে দেয়। মহাবলী হনুমানজির মূর্তির সামনেই ব্রাহ্মণের মৃত্যু হয়ে যায়। তারপর সবাই ওখান থেকে চলে যায়। তখনই হনুমানজির মূর্তি থেকে প্রচণ্ড জোরালো একটি আলো বেরিয়ে আসে। হুনুমানজি প্রকট হয়ে বলতে থাকেন, তুমি আমার প্রকৃত ভক্ত, তুমি আমাকে বাঁচানোর জন্য নিজের জীবন দিয়ে দিলে। এই গ্রামের লোকজনেরা প্রচণ্ড লোভী ও স্বার্থপর, এই জন্য আমি এই গ্রাম ছেড়ে চলে যাচ্ছি। যতক্ষণ না আমাকে অনুরোধ করে ডাকবে ততক্ষণ আমি এদের ক্ষমা করব না, আর এই গ্রামকে রক্ষাও করব না। তারপর মহাবলী হুনুমানজি ওখান থেকে চলে যায়। ভয়ঙ্কর ডাইনিটি মহাবলী হুনুমানজিকে ওখান থেকে চলে যেতে দেখে নেয়। ডাইনি নিজে থেকে বলতে লাগলো,
খুবই ভালো হয়েছে, এই গ্রামের রক্ষাকর্তা গ্রাম ছেড়ে নিজে থেকে চলে গেছে। এবার থেকে মাধবগড় গ্রামে আমি রাজত্ব করব। এবার আমি আমার শিকার আরামে করতে পারবো।
তখন থেকেই তোমাদের গ্রামের মৃত্যুর তাণ্ডব চলছে। ওই ডাইনি লোকজনকে মারতে থাকে। এখন শুধুমাত্র একটাই উপায় আছে ওই ডাইনিকে শেষ করার। আমাদেরকে যজ্ঞ করে হনুমানজিকে সন্তুষ্ট করতে হবে। আবার হনুমানজিকে এই গ্রাম রক্ষা করার জন্য ডাকতে হবে।
আমরা আমাদের পূর্বপুরুষের করা ভুল সংশোধন করার জন্য প্রস্তুত আছি তান্ত্রিক বাবা।
আমরা মহাবলী হনুমানজির কাছে ক্ষমা চাইব,
অনুরোধ করব এখানে আসার জন্য। আপনি শুধু তাড়াতাড়ি যজ্ঞের ব্যবস্থা করুন। ওই কথা বলে তান্ত্রিক ও লোকজনেরা হনুমানজির মন্দিরের সামনে বসে যজ্ঞ শুরু করে। সমস্ত লোক যজ্ঞের চারিদিকে ঘিরে বসে। তান্ত্রিক হনুমান চল্লিশা পড়া শুরু করে।
জয় হনুমান জ্ঞান গুণ সাগর, জয় কশিপ্তিহু লোক উজাগর, রামদূত অতুলিত বলধামা, অঞ্জনী পুত্র পবন সুতনামা।
তখনই মন্ত্রের আওয়াজ শুনে ডাইনি ওখানে চলে আসে।
বন্ধ কর এই মন্ত্র পড়া তান্ত্রিক, না হলে এর ফল ভালো হবে না বলছি।
কিন্তু তান্ত্রিক মন্ত্র পড়া বন্ধ করে না, আরো জোরে জোরে মন্ত্র পড়তে থাকে। এই দেখে ডাইনির প্রচণ্ড রাগ হয়। সে রেগে বলতে থাকে,
মন্ত্র পড়া বন্ধ কর তান্ত্রিক, আমি বলছি এক্ষুনি বন্ধ কর মন্ত্র পড়া, না হলে আমি এদের সবাইকে এক্ষুনি মেরে ফেলবো। কিন্তু তান্ত্রিক ভয় না পেয়েও মন্ত্র পড়তে থাকে।
তখনই ডাইনি তলোয়ার বের করে লোকজনের উপর আক্রমণ করতে যাবে। ঠিক তখনই হনুমানজির মূর্তি থেকে প্রচণ্ড জোরালো একটি আলোর জ্যোতি বেরিয়ে আসে। মহাবলী হনুমানজি গদা নিয়ে ডাইনির সামনে চলে আসে। হনুমানজির চোখ হইতে প্রচণ্ড জোরে একটি আলোর জ্যোতি ডাইনির উপর পড়ে। ডাইনির শরীরে আগুন লেগে যায়, ডাইনি পুড়ে ছাই হয়ে যায়।
প্রভু, আপনার দর্শন পেয়ে আমাদের জীবন ধন্য হলো। প্রভু, আমাদেরকে ক্ষমা করে দাও। এখন থেকে আমাদের গ্রামকে আপনি রক্ষা করুন।
আমি তোমাদের প্রার্থনায় খুব খুশি হয়েছি। এবার থেকে আমি তোমাদের গ্রামকে রক্ষা করব।